কারণ তার গিয়ে জবাব দেওয়ার কিছু নাই। মুখ্যমন্ত্রী অনেক আগে যাওয়া উচিত ছিল। কথা কথা হেলিকপ্টার চড়ে এদিক থেকে ওদিক যান, একবার যেতেই পারতেন। হেলিকপ্টার করে যেতেন, নামতেন, দেখা করতেন, ভরসা দিতেন, খুব ভালো হতো সেটা। কারণ মুখ্যমন্ত্রী প্রশাসনিক পদ সামলান, মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী। যেমন ডিজি গেল, তারও তো যাওয়া উচিত হয়নি, তাহলে আইজি যাচ্ছে, তারও যাওয়া উচিত হয়নি। পুলিশের অধিকর্তা যেতে যেতে পারে, তাহলে পুলিশ মন্ত্রী কেন যেতে পারবে না? পুলিশে যদি কর্তারা যায়, তাহলে পুলিশের মন্ত্রী কেন যেতে পারবে না? বাংলার মুখ্যমন্ত্রী এড়িয়ে গেছেন, কারণ এটা তার ব্যর্থতা। আর তিনি অন্য আরেকটা ভ্রমণকে ঢাল করে নিজের ব্যর্থতাকে, নিজের অপদার্থতাকে আড়াল করার চেষ্টা করেছেন, এটাও ঠিক না। আমি তো সেদিনই দাবি করেছিলাম মুখ্যমন্ত্রী অনেক আগে আসা উচিত ছিল। মুখ্যমন্ত্রী যদি আগে মুর্শিদাবাদে পা রাখতো, তাহলে হয়তো এত বড় দাঙ্গা নাও হতে পারত, এত বড় বিপদ মানুষের নাও হতে পারত। মুখ্যমন্ত্রী যদি এখানকার পুলিশদের সঙ্গে একটা ভিডিও কনফারেন্সিং করে জানার চেষ্টা করতেন যে কি ঘটনা কেন হচ্ছে, তার জন্য থামানোর জন্য যদি নির্দেশ দিতেন, এই ঘটনা ঘটতো না বলে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এই ঘটনা ঘটতো না। মুখ্যমন্ত্রী এদিক থেকে ওদিক যেতে তার কোনো অসুবিধা না। তিনি লন্ডন চলে যাচ্ছেন, স্পেন চলে যাচ্ছেন ঘুরতে ফিরতে, সেখানটা তিনি কবিতা লিখছেন, পদযাত্রা করছেন, সকালে মর্নিং ওয়াক করছেন, কখনো সামনের দিকে, কখনো পিছনের দিকে, কখনো কবিতা বলছেন। এত কিছু তিনি বিদেশের মাটিতে করতে পারছেন আমাদের ঘরের মানুষের টাকা খরচ করে। তো সেখানটায় একটা হেলিকপ্টার করেই এখানে আসতেন, আমরা হেলিকপ্টারের ভাড়াটা দিয়েই দিতাম সবাই মিলে, আসতে তো পারতেন। এখানকার মানুষ খুশি হতো, ভরসা পেত। আপনি নিজেও আসেননি, আপনার কোনো প্রতিনিধি দলও পাঠাননি, সেই সুযোগটা অন্য কেউ নিচ্ছে, তখন আপনার গা জ্বলছে। এখন আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং কি আমার জানা নাই, আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং কতটা আমার জানা নাই। কখন আপনার মোদিকে ভালো লাগছে, অমিত শাহকে খারাপ লাগছে, এই তাল গলে আমরা সব বিপদে পড়ে গেছি। খোলাখুলি কথা বলুন।